Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান দেশে ফিরেছেন, কাজে ফিরছেন এবং পরিবারকেও সময় দিচ্ছেন। মা তার সঙ্গে অভিমান করে অনেক কথাই শোনালেন। এবার বললেন, আমার বয়স হয়েছে, একা একা থাকতে হয়, আমার কথা এতদিন কেউ শোনে নাই, এবার আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। শাকিব খান মায়ের এই কথা শুনে চোখ জল ছলছল করে উঠল। মায়ের পা ধরে বলল, তুমি কি চাও বলো, তুমি যা চাইবে তাই হবে, তোমার কথা কোনোদিন অমান্য করেছি এমনটা নেই। কথা শুনে, বাবার কথা শুনে জয় ঘুরে মিটিমিটি করে হাসছে। আসলে জয়কে এভাবে হাসতে দেখে অপু বিশ্বাসও বেশ মজা পেয়ে গেল। অপু বলল, বা দারুণ তো, দাদি নাতি দুজন মিলে কি বুদ্ধি পরামর্শ চলে করে তোরা এমন করিস নাকি, তোদের মানে সমস্যাটা কি? এবার অপুকে চমকে দিয়ে শাকিব খান বলল, মা তুমি যা চাও তাই হবে, তুমি কি কোনোদিন দেখেছো তুমি কিছু বলেছো আর আমি শুনিনি এমন হয়েছে? শাকিব খানের মা বললেন, না তা কখনো হয়নি, তুই তো আমার লক্ষ্মী ছেলে, আমি যা বলি তুই তাই শুনিস। এবার শাকিব খান বললেন, তাহলে তুমি কেন অভিমান করো, তুমি তো শুধু আদেশ করবে যে এটা কর, তোমার আদেশ যদি আমি অমান্য করি তখন তুমি বলতে পারো, আর তাছাড়া তোমার নাতি এখন বড় হচ্ছে, সে সব কিছু বোঝে, তার সামনে তুমি আমাকে লজ্জা দাও, এটা কি একদম ঠিক হয়? শাকিব খানের বাবা বললেন, তোর মায়ের তো এইটাই দোষ, সব কিছু ঠিক আছে, হুট করে কখন কিভাবে রিয়াক্ট করতে হয় এটাই সে বোঝে না। এবার শাকিব খানের মা বললেন, হ্যাঁ আমি তো রিয়াকশন বুঝি না, আমার এখন রিয়াকশন সিনেমা দেখে দেখে রিয়াকশন শিখতে হবে, আমার এখন তোদের কাছ থেকে কত কিছু শেখার আছে, আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। এবার মায়ের অভিমানটা পুরোপুরি ধরতে পারলেন শাকিব খান। বললেন, মা তোমার যদি কিছু দরকার হয় তুমি শুধু আমাকে আদেশ করো, তুমি এখন এই বয়সে এসে তুমি যা চাবে আমার কাছে কেন, তুমি তো জয়ের কাছে চাইলেই সব কিছু পাও, তারপরেও তুমি আমাকে এভাবে কষ্ট দিলে আমার তো কষ্ট হয়। মিটমিট করে হাসছিলেন শাকিব খানের বোনমণি। বললেন, মাকে তুই চিনিস না দাদা, মা তো সবসময় এরকম, মার যেটা লাগবে সহজ করে কিছুই বলবে না, মার এখন অপুকেই লাগবে, মার তখন আমাকেও লাগে না তোকেও লাগে না, মার লাগে অপুকে আর জয়কে, তাদের একটা পার্মানেন্ট ব্যবস্থা এবার কর, তবে দেখবি সব কিছু ঠিক আছে। এবার অপু বিশ্বাস ঘুরে দাঁড়ালেন, বললেন, আমি তো কিছু বলিনি, আমাকে এখানে টানাটানি করছো কেন? এবার শাকিব খান বললেন, তোমারও এখানে কিছু ভূমিকা আছে, মা যেহেতু চাইছে তাহলে একটা দিনক্ষণ দেখে ঠিকঠাক করে কিভাবে কি করা যায় আমাকে একটা বুদ্ধি দাও, আমি তো আর সবকিছু বুঝি না। অপু বিশ্বাস বললেন, যখন বোঝো না তখন তো একটা মিটিং ডেকে আলোচনায়ও আসতে পারো, বাবার সঙ্গে মায়ের সঙ্গে। জয় বড় হচ্ছে, জয়ের জন্মদিন সামনে, সেটা নিয়ে কি প্ল্যান, কারণ ওর তো কোনো জন্মদিন এখনো পালন করাই হয়নি। শাকিব খানের মা বললেন, এটাই তো আসল কথা, জয়ের জন্মদিনটাও পর্যন্ত এখন বড় করে পালন করতে পারিনি।
বৌমাকে সবাই এটা ওটা বলে, ওকে তো একটা পার্টি দিয়ে ঘরে তোলা উচিত। সব মিলিয়ে তুই কবে কি করতে পারবি সেই জিনিসটা অন্তত আমার সঙ্গে ক্লিয়ার কর। শাকিব খান বললেন, মা তুমি যা বলবে তাই হবে। আমি তো আমেরিকা থেকে শুনে আসলাম তুমি নাকি এবার গ্র্যান্ড পার্টি দিচ্ছ, তাহলে আর আমার কি করার আছে? তুমি পার্টি দিচ্ছ, আমি অ্যাটেন্ড করব। শাকিব খানের মা বললেন, তোদের দুজনকে রেমুনারেশন বাড়িয়ে দেবো, আমার ওই পার্টিতে তোরা ডান্স করবি। শাকিব অপু এবার হেসে দিলেন, বললেন, ও আচ্ছা, এই জন্য মায়ের মন মুখটা তো কালো হয়েছিল, ঠিক আছে করব। এবার শাকিব খানের মা হেসে দিলেন এবং জয়ও। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন, কত বছর ধরে দেখছেন, দুই হাজার ষোলো সাল থেকে আজকে পর্যন্ত তিন লাখ বিশ হাজারের বেশি লোকজন আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে আসলে কি দিয়ে আমি ভালোবাসা প্রকাশ করব। অনেক ভালো থাকবেন, রিপোর্টার কুলসুমের সঙ্গেই থাকবেন।